আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আসেন আজকে কই মাছ রান্না করব। কই মাছের যে তেলাভুনা বলে, এই তেলাভুনাটা ৫০ বছর আগে আমার দাদি রান্না করেছে, আমার মা রান্না করেছেন। সেই আমাদের ফ্যামিলির আগের রান্নাটা। তখন তো কই মাছ এত বড় পাওয়া যেত না, পুকুরের কই মাছ, মেহমান আসলে কই মাছ দিয়ে রান্না করতো আমার দাদি, আমার আম্মা। কারণ আমরা সেই রান্নাটা খুব মজা করে খেতাম। এই যে কই মাছটা এইভাবে কেটে নেবেন, তেলাভুনা করতে হলে পারে কুচি কুচি করে কেটে নেওয়ার পরে তারপরে এটা কি করব সেটা দেখুন। আমার দাদির হাতের রান্না, আমার মায়ের হাতের রান্না আজকে অনেক বছর পরে, কারণ আমাদের বাসায় রান্নাটা প্রায় আমি করি। আমি রান্নাটা করি যে ভালো লাগে, কারণ আমার আম্মা, আমার দাদি রান্না করতেন। তখন কত বড় ফ্যামিলি আমাদের, ৬ চাচা, ৩ ফুপু, তারপরে আমরা ৭ ভাই ১ বোন, তারপরে পাশে আমাদের আরেক চাচার ৬ ছেলে ২ মেয়ে। কতই বড় পরিবার, কত ছেলে মেয়ে, তার মধ্যেও সংসার। সেই সময় এত হাতের নাগালে কিছু পাওয়া যেত না, তবুও রান্না বান্না, খাওয়া দাওয়া, কত মেহমান হয়েছে। আমার দাদি এইভাবে রান্না করতেন, সেইভাবেই আপনাদেরকে দেখাচ্ছি সেই পুরাতন অনেক ৫০ বছর আগের রান্নার, কারণ সেটা আমার দাদিরা আরও আগে শিখেছে। তাহলে এই রান্নাটা কোথায় থেকে ওনারা শিখেছিলেন, সেইভাবে আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। আসেন, কারণ আমার দাদি খুব খুব রান্না, কারণ মেহমানদারির থেকে খুব এক্সপার্ট ছিলেন। সেই আমলে আমাদের ভালুকগাছি গ্রামে ফুল ফুটিয়ে গিয়েছেন আমার দাদি। কারণ আমার আম্মা কত শত শত মানুষ মেহমান বিদায় করেছেন। তখন তো এরকম এত ইয়া ছিল না, গ্যাসের চুলা ছিল না, তখন লাকড়ি দিয়ে মানে চুলাতে রান্না করতে হতো। কারণ কালি মেখে কি কষ্ট করে রান্না করে কত মানুষকে, তবুও কত আইটেম তৈরি করতেন। সেই জিনিসগুলোই বলতেছি, গল্প করছি, আমার দাদির, আমার মায়ের গল্প বলছি। আমার মা ছিলেন এক সংগ্রামী নারী, আর আমার দাদি ছিলেন এক মহিষের নারী। কারণ শিক্ষা দীক্ষা দিক থেকে ফ্যামিলিকে কীভাবে তুলে ধরতে হবে সেই জিনিসগুলোই সবসময়, কীভাবে মেহমানদারি করতে হবে, কোন প্লেট দিলে মেহমানের কাছে কোনটা দিতে হবে, কোনটা নাস্তার প্লেট, কোনটা আপনার খাবারের প্লেট, কোনটা ভাতের প্লেট, কোনটা পোলাওয়ের প্লেট, কোনটা ডিনার সেট। সেই আমলে দাদি থরে থরে সব কিছু শিখাছিলেন আমাদেরকে। কারণ আমার দাদির কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। এইভাবে ভুনা করব। আমি কথা বলছি আর আপনি রান্নাটা দেখেন। লবণ দিবেন স্বাদ মতো। এই তরকারিটা খুব ঝাল হয় এবং চোখামোখা হয়, সেই কারণের জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিবেন।
তারপরে কাঁচা মরিচ দিবেন, একটু গরম মশলা দিবেন, একটু জিরা দিবেন, জিরা বাটা, একটু রসুন বাটা দিয়ে আপনি চোখামোখা করে ভুনবেন। খুব সুন্দর করে ভুনবেন, একটু পানি দিবেন। কষানোর পানিটাই দিয়েই যখন থকথকানি হবে তখন মাছটা, ভাজা মাছটা ওর মধ্যে বসিয়ে দিবেন। এই যে দেখেন, এখন আমি এইভাবে দিয়ে একটু পানি দিব, আর একটু পানি দিয়ে তারপরে আমার দাদির কাছ থেকে যেভাবে দেখেছি, আমার আম্মার কাছ থেকে যেভাবে দেখেছি, একটু টমেটো কুচিয়ে দিবেন। তখন তো টমেটো শুধু শীতের মধ্যে পাওয়া যেত, এখন তো বাজারে সব সময় টমেটো পাওয়া যায়, গাজর পাওয়া যায়, ধনে পাতা পাওয়া যায়। আর তখন শীতের মধ্যে রান্নাটা দাদি কুমড়া বড়ি দিয়ে রান্না করতেন ভুনা করে। তারপরে এইভাবে এই রান্নাটা আমি দেখেছি শুধু দাদির সাথে, কারণ মুখের স্বাদেই আজকে রান্না করে দেখাচ্ছি। আমার দাদি সেই আমলে কীভাবে নুডলস রান্না করতে হয়, তারপরে আপনার স্যুপ কী করে রান্না করতে হয়, রোস্ট কী করে রান্না করতে হয়, রেজালা কী করে রান্না করতে হয়, কোপ্তা রান্না করতে হয় কীভাবে, তা এইগুলো, কারণ আমার দাদি ছিলেন অনেক বড় মনের এবং বড় ঘরের একটা নারী। কারণ এই জন্য তো মহিষের নারী এসে ভাল্লুকাছিতে ফুল ফুটালেন। আমার আম্মাও বিশাল মৌলানা ফ্যামিলির নারী ছিলেন, কারণ মেয়ে ছিলেন, কারণ এই কারণের জন্য আমার আম্মাও অনেক সুন্দর রান্না করতেন। শাশুড়ি বউ মিলে কি সুন্দর করে রান্না, কোথায় গেল সেই মানুষগুলো, ভাবি আর কাঁদি। আর এই কারণের জন্য এই কই মাছটা রান্না করে দেখা যায়। সবাই আপনারা আমার এই রান্নাটা দেখবেন, একটু লিপন সমাহার টিভিটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, ইউটিউব চ্যানেলটাকে একটু শেয়ার করবেন সবাই, তাহলে আমি আপনাদের পাশে থাকতে পারি। পুরাতন রান্না, এটা একদম আমার দাদি যেইভাবে রান্না করতেন আমার, আর আমি এই যুগে এসে একটু ঘন করার জন্য কর্নফ্লাওয়ার দিলাম। কারণ এইভাবেই দেখেন আমি রান্নাটা দেখছি কেমন লাগে আপনাদের কাছে কমেন্টস করে জানাবেন, শেয়ার করবেন। এই রান্নাটা সবাই শিখবেন। আমার অনেক পুরাতন রান্নাটা আপনাদেরকে কষ্ট করে রান্না করে দেখাচ্ছি, দেখবেন। আর এইভাবে দিয়ে কষাই দিয়ে আপনি 2 থেকে 3 মিনিট ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পরে দেখেন ওয়াও, কি সুন্দর কালার চলে এসেছে। একদম আমি আমার দাদি যেভাবে রান্না করতেন, আমার আম্মা যেভাবে রান্না করতেন, ওইভাবেই আমি রান্নাটা আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর। কারণ আসলে আগের নারীগুলো, আগের নানি, দাদি, চাচিরা দরদ দিয়ে রান্না করতো। সব কিছুর মধ্যে দরদ ছিলেন। সংসারের মধ্যে শিষ্টতা, ভদ্রতা, শ্বশুর শাশুড়ি, শাশুড়িকে দেখলে মাথা নিচু করে বউরা কথা বলতেন, তারপরে দেখে শ্বশুরকে দেখলে মাথায় ঘোমটা দিতেন। এগুলো আনকালচার না, এগুলো একটা শিষ্টতা, ভদ্রতা। কারণ আমার দাদি এইভাবেই বলতেন, কি সুন্দর করে। আসুন আমার দাদির হাতের, আমার মায়ের হাতের রান্নাটা আজকে দেখাচ্ছি। আমার কাছে কী যে ভালো লাগছে। আজকে যদি দাদি বেঁচে থাকতেন, আজকে যদি আমার আম্মা বেঁচে থাকতেন, তাহলে পুরাতন স্বাদগুলো হয়তো বা সেইভাবেই আমরা দেখতাম।
কারণ সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন, যারা মারা গিয়েছেন ওনাদের জন্য দোয়া করবেন। আর লিপন সমাহার টিভিতে ভালো ভালো ভিডিও যাবে, আপনারা ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন। কারণ আমি ভাইরাল হওয়ার জন্য বা টাকা ইনকামের জন্য আমি ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখাই না। আমি শুধু একটু পুরাতন কৃষ্টি কালচারগুলো তুলে ধরতে চাই আমার ফ্যামিলির এবং পুরাতন মানুষগুলো নিয়ে। এই যে দেখেন কি সুন্দর করে হয়ে গেল আজকে আমার কই মাছের তেলাভুনা। এই কই মাছের তেলাভুনাটা অনেক আগের। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।